আর সঙ্গে আমার অন্য অন্য ইয়ে দেওয়া আছে, আচারও দেওয়া আছে। এগুলো এখন রোদে আছে। ওইখানে প্লাম সত্য, আর এগুলো হচ্ছে প্লামে সরিষার তেলে কাঁচা আচার। তো ঠিক আছে, এখন আমি এটা ঢেকে দিব একটা পাতলা কাপড় দিয়ে, যেন ধুলিবালি বা মাছি না বসে। আমার বাগানে কোনো ধুলিবালি নাই, সম্পূর্ণ গ্রাস আর হচ্ছে ফ্লোর। সো আমার বাগানে কোনো ধুলি নাই, তারপরে আমি মেকশিওর হওয়ার জন্য আমি দিয়ে রাখবো। আর এই অংশটা হচ্ছে ফ্লোর। তো ঠিক আছে, এখন আমি একটা পাতলা কাপড় দিয়ে এটাকে ঢেকে দিই। এই তো এখন আমি এইভাবে একটা পাতলা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি, যেন এর মধ্যে কোনো পোকামাকড়, ধূলিকণা কিছুই না বসতে পারে। তো ঠিক আছে, কড়া রোদে এটা শুকাতে থাকুক, সঙ্গে তো আরও অন্য অন্য আচারও আছে। তো সবাই ভালো থাকবেন। এর ফুল রেসিপি তৈরি হওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি, এটা পুরো একদিন লাগবে পরের স্টেপটা শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য। তো ঠিক আছে, আজকের মতো ক্যামেরাটা এখানেই অফ করে দিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী স্টেপ নিয়ে আবারও শীঘ্রই ফিরে আসছি।